আমার রুম থেকে যে ভদ্রলোক চলে গেলেন, যাকে আপনারা দেখলেন, উনি একজন প্রবাসী। উনি আমার কাছে এসেছেন। উনি কিন্তু এই তেজগাঁ এলাকার বা আমার আওতাধীন এলাকার মানুষ না, উনি অনেক দূরের কুমিল্লা জেলার একজন বাসিন্দা। উনি দীর্ঘদিন প্রবাসে আছেন, একসময় বাহরাইনে ছিলেন, এখন মিডল ইস্টের আর একটা দেশে আছেন। উনি এই আট বছর ধরে যত টাকা ইনকাম করেছেন সব টাকাগুলোই ওনার একজন আত্মীয়কে দিয়েছেন, সেও বাহরাইনে থাকে। কিন্তু এখন উনি অনেক চেষ্টা করেও, বিগত ছয় বছর চেষ্টা করেও বিভিন্ন জনকে ধরে এই টাকাটা উদ্ধার করতে পারছেন না। তো উনি আমার কাছে এসেছেন, আমি ওনাকে কিভাবে আইনগত সহযোগিতা করতে পারি, আমি অনেক সময় টাইম নিয়ে ওনার সব বিষয়গুলো শুনলাম। আসলে আইনগতভাবে আমি ওনাকে কোনো সহযোগিতা দিতে পারি নাই। কেন পারি নাই আপনাদের একটু বুঝিয়ে বলি, যারা প্রবাসে থাকেন এবং যারা দেশে থাকেন সবাইকে একটু বুঝিয়ে বলি। দেখেন, আমি আগেও বলেছি, আমি সব সময় বলি, লেনদেন করতে হয় ডকুমেন্টারি। উনি টাকা দিয়েছেন, উনি বিদেশ থেকে অনেক কষ্ট করে যে উপার্জন করেছেন সবই ওনার এক আত্মীয়কে দিয়েছেন, কিন্তু ওনার কাছে কোনো ধরনের ডকুমেন্টস নেই। বা অনেকের কাছে সামান্য একটু ডকুমেন্টস থাকে যে ব্যাংকে পাঠিয়েছেন বা কোনো বিকাশে দিয়েছেন। আসলে এইগুলো কিন্তু ডকুমেন্টস না। আপনাদের কষ্টার্জিত অর্থ কাউকে যদি দেন, কাউকে লোন দেন বা কোনো কারণে দেন, অবশ্যই ডকুমেন্টস রাখবেন। ডকুমেন্টস মানে কি, তার কাছ থেকে যে টাকা দিয়েছেন তার এগেনস্টে একটা চেক নিয়ে নেবেন, অথবা একটা, এবং সাথে স্টাম্পে লিপিবদ্ধ রাখবেন যে এই কারণে টাকাগুলো দিলাম, এতদিন পরে ফেরত দিবেন, না দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। এবং সেই কাগজে, সেই পেপারসে কিন্তু মিনিমাম দুইজনের সাক্ষী থাকতে হবে। এভাবে অনেক প্রবাসী আমাকে এভাবে ফিজিক্যালি বলেন, অনেকে মেসেজ দিয়ে বলেন, অনেকে আমার কমেন্টসে জানতে চান এভাবে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। এভাবে টাকা তো দেওয়ার কথা না, অবশ্যই আপনার লেনদেন করতে হবে ডকুমেন্টারি। আবার অনেক প্রবাসী আমাকে বলেন যে তারা অনেক নারী দ্বারা প্রতারিত হয়েছেন, অনেক নারীকে, অনেক মেয়েকে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে। এভাবে কিন্তু আমি আপনাদের সবসময় বলি, সবাইকে বলি যে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। আপনি কিন্তু অনেক কষ্ট করে উপার্জন করেন, এই উপার্জনের টাকাগুলো যদি আপনি এইভাবে কাউকে দিয়ে দেন, পরে তো আপনার দ্বারে দ্বারে ঘুরতে হবে। অবশ্যই সচেতন থাকুন, সাবধান থাকুন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। লেনদেন অবশ্যই ডকুমেন্টারি হতে হবে। আজকে ভালো সম্পর্ক, এই ভালো সম্পর্ক কিন্তু আপনার অনেক দিন থাকবে না, এই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এই লেনদেন করার পরেই মানুষ চিনবেন আপনি প্রকৃত কি মানুষ। যে কারণে প্রবাসী ভাইদের আবারও বলি, আপনার কষ্টার্জিত উপার্জন আপনার কাছেই থাক, আপনার কাজেই লাগুক। যদি কাউকে দিতে হয় অবশ্যই ডকুমেন্টস করে দিবেন। ডকুমেন্টস ব্যতীত টাকা দিলে এই ভদ্রলোক কিন্তু বিগত আট বছর যাবত এভাবে ঘুরতেছে, আপনারও কিন্তু ঘুরতে হতে পারে, কিন্তু আপনি কিন্তু আইনগত সহযোগিতা পাবেন না। নিরাপদ থাকুন, ভালো থাকুন, পুলিশের প্রতি আস্থা রাখুন।